আসসালামু আলাইকুম আমি অনেক দিন পরে আবার একটা লাইভে আসার প্রয়োজনীয়তা অনুভব করলাম আমি বিশ্বস্ত সূত্রে খবর পেলাম বিশ্বস্ত সূত্রে প্রচন্ড আমি যে খবরটা পেয়ে ইতিমধ্যে একটু আপসেট হয়ে গেলাম তারপরে আমি আমার হায়েস্ট লেভেলের যে সমস্ত সোর্স আছে তাদেরকে আমি কাজে লাগালাম তারা কনফার্ম করলো যে জেনারেল ওয়াকারের যে রাশা ভিজিটটা হয়েছে এটা হয়েছে ভারতীয় প্রেসক্রিপশনে আপনারা সবাই জানেন যে ভারত একটু ডিজোরিয়েন্টেড আছে প্রফেসর ইউনুস যখন চায়নাতে গিয়েছে ওখানে অনেকগুলো মিলিটারি ডিল হয়েছে যে মিলিটারি ডিলগুলো ভারতের জন্য অ্যামিং অলরেডি তারা আপনারা দেখতেছেন তাদের যে যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে মানে যারা অশিক্ষিত মূর্খ যারা সাংবাদিক তারাও বলে বেড়াচ্ছে চিকন নেক তারা নিয়ে নাকি বড় করে ফেলবে বড় করে ফেলবে সো আমাদের চায়নার সাথে যে ডিলগুলো ছিল যে ডিলগুলো ছিল এক হচ্ছে তিস্তা প্রজেক্ট তিস্তা ম্যানেজমেন্ট প্রজেক্ট একটা হচ্ছে আমাদের এয়ারফোর্সের বিমান কেনার কথা তার কাছে আমাদের তাদের সাথে জয়েন্ট ট্রেনিং করার কথা আমাদের তো যত হেভি মিলিটারি ইকুইপমেন্ট সবই তো আমরা চায়না থেকে ব্যবহার করি সো এই জিনিসগুলোর উপরে যেহেতু ইন্ডিয়া আর প্রেশার ক্রিয়েট করতে পারছে না সো রাশার মাধ্যমে সেই প্রেশারটা ক্রিয়েট করার জন্য জেনারেল ওয়াকার ওখানে ভিজিটে গিয়েছে এটা আমি শুনলাম সো আমরা এখন ওয়াচ ওভার করবো এবং তাদের মেইন এইম হচ্ছে রাশার মাধ্যমে প্রফেসর ইউনিশকে প্রেশার ক্রিয়েট করা যে উনি যেন ডিসেম্বরের মধ্যে বা কাছাকাছি সময় একটা নির্বাচন দিয়ে উনি চলে যান এটি হচ্ছে তাদের মেইন প্ল্যান আমি এর আগেরগুলা কথাগুলো তবু আপনাদেরকে মনে করিয়ে দিই যে প্রথমত আপনার পাঁচ তিন থার্ড আগস্টের যে অফিসারদের সে যে ইয়ার অ্যাড্রেসটা হয়েছিল ওখানে দেখেছেন আগে থেকে জেনারেল বাকার সবাইকে দুষ্কৃতিকারী বলেছে লেটেস্ট হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লা সার্জিসের সাথে যে মিটিংটাতে সে বলেছে প্রফেসর ইউনুস কি বলে ও না এটা এটা ওই যে পাঁচই আগস্টে বলেছিল যে প্রফেসর ইউনুস একজন কনভিক্টেড লোক তাকে ইয়া করা উচিত এটি বুঝা যাচ্ছে যে প্রফেসর ইউনুসের প্রতি তার লয়ালিটিটা নেই এবং সার্জিস এবং হাসনাদের কাছে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে সো আমি এতদিন যেটা বলছিলাম যে তার সাথে অলরেডি ভারতীয় এবং আওয়ামী লীগের সাথে কানেকশন আছে ইস প্রুভেন আমি এই যে এই জিনিসটা যে তথ্যটা পেয়েছি যে উনি রাশা গিয়েছে রাশাকে দিয়ে প্রেশার দেওয়ার জন্য চায়নাকে যেহেতু ভারত সরাসরি চায়নাকে দিতে পারতেছে না এবং তিস্তা প্রজেক্ট বা এবং অন্যান্য চায়না থেকে যে জিনিস আর্মারমেন্ট কেনা এই জিনিসটা আমাদের জন্য লাভজনক তাদের জন্য খা তাদের জন্য লাভজনক নয় উল্টা তারাতে নয় সৃষ্টি করতেছে যে আমরা চিকেন নেকের ওখানে চায়নাকে আমরা স্থান দিচ্ছি এবং আমরা একটা ওখানকার একটা লালমনিহাট যে একটা ছিল যেটা সেকেন্ড এটাকে আমরা আবার একটা মানে বিমান ঘাঁটি তৈরি করার চেষ্টা করতেছি এটা নিয়ে যে তারা যে ভারত যে প্রবাহটা করতেছে যে এটা নাকি পাকিস্তান করাচ্ছে পাকিস্তান এটার সাথে জড়িত চায়নাটার সাথে জড়িত অলরেডি পাকিস্তানের যে মিনিস্টার লেভেলের যে হাই লেভেলের যে ডেলিগেশন আসতেছে অলরেডি এটা করতেছে আমাদের বিমান আমরা পাকিস্তান থেকে বিমান করতেছি বিমানের পাইলটার বাংলাদেশের পাকিস্তানের ট্রেনিং নিচ্ছে আমাদের প্রচুর প্রচুর জিনিসটা করাচ্ছে আবার আপনি এখন একটা দেখেন যে এই যে জেনারেল ওয়াকার যে ইন্ডিয়াতে সরি রাসাতে গিয়েছে এই জন্য এখন আপনি দেখেন যে আপনার কয়েকদিন আগে শেখ হাসিনা একটা ভিডিও দেখেছেন অডিও শুনেছেন না আমি যেভাবে হোক ক্ষমতায় ফিরে আসবো কনফিডেন্স কনফিডেন্স লেভেল এতদিন তো শুধু তাদের আওয়ামী লীগের এদের কনফিডেন্স এই কনফিডেন্সের মূল কারণই সেম একই জেনারেল ওয়ার্কার এখন আমি শুধু এই জিনিসটা শুধু যারা সেনা অফিসার আছেন সেনা সৈনিক সৈনিক ভাইব যারা আছেন সেনাবাহিনীতে যারা চাকরি করতেছেন আপনাদের রোল কি ছিল আওয়ামী লীগের সময় আপনারা এই শেখ হাসিনার লয়াল সিনিয়র অফিসার যারা তাদের পাল্লায় পড়ে পাবলিকের দিকে গুলি করেছেন আবার আপনারাই এটা বিরোধিতা করেছেন এবং যার ফলে জেনারেল ওয়াকার এটা বিরোধিতা করতে বাধ্য হয়েছে এখন আপনি হিসাব করে দেখেন এখনো সেম জিনিস চলতেছে আপনাদের যারা সিনিয়র অফিসার আছে যারা খোঁজ খবর রাখেন যারা এই ট্রিপটা সম্বন্ধে খোঁজ খবর নেন আপনারা কিন্তু নিজেকে পরবর্তীতে ক্ষমা করতে পারবেন না যে বাংলাদেশের জন্য বাংলাদেশের যে স্বাধীনতার দু হাজার চব্বিশ সালের যে আন্দোলনটা হয়েছে ছাত্র জন আন্দোলন যেখানে দেড় হাজারের মতো লোক প্রাণ দিয়েছে এই সেম জিনিসটা জেনারেল ওয়াকার এখনো কন্টিনিউ করছে ওদের সাথে যোগাযোগ রাখতেছে এই সরকারকে সহায়তা করতেছে না সহায়তা যে করতেছে না এটা কিন্তু ক্লিয়ার এখানে কোনো বাট বা ইফ নেই জেনারেল ওয়াকার এখনো প্রফেসর ইউনুসের সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করছে না এর কারণ ওই একটাই আমি আবারও বলি প্রতিবার এখনো নাইন ফাইড জিওসি কে চেঞ্জ করেনি নি ডিজি বিজিপি কে চেঞ্জ করেনি ঢাকার বিএড গ্রাউন্ড গুলো চেঞ্জ করেনি আপনি দেখেন যে আগে আমি যেটা শুনেছিলাম যে যে সমস্ত অফিসাররা গুম খুনের সাথে জড়িত এদের অ্যারেস্ট ওয়ারেন্ট বা ইয়া বের হবে সাথে সাথে এদেরকে চাকরিচ্যুত করাবে আমি একদম জুনিয়র অবস্থা থেকে দেখে আসছি আমি আমার নিজের একজন আমার ইউনিট অফিসার মানে আমার সিও ছিল যে প্রেসিডেন্ট জিয়ার কিলিং এর সাথে তার একটা রোল ছিল হঠাৎ করে আমি শুনলাম যে ওনার পুষ্টি হয়েছিল ঢাকা ওখান থেকে এবং সাথে সাথে অ্যারেস্ট হওয়ার সাথে সাথে তাকে চাকরিচ্যুত মানে চাকরি থেকে ফোর্স রিটায়ার করা হয়েছে এইটাই হচ্ছে প্রসিডিওর বাংলাদেশ আর্মিতে কিন্তু অবাক যে এখন শুনতেছি যে পাঁচজন অফিসারকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছে হাউস অ্যারেস্ট কেন রাখা হবে মানে জাস্ট তাদের র্যাঙ্কের যে প্রিভিলেজ যেটা আছে এটা দিচ্ছে নর্মালি এই ধরনের কেস হলে আগে থেকেই তাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয় এখানে জেনারেল ওয়াকার যে আওয়াজটা তুলছে সেটা হচ্ছে যে আমাদের মিলিটারিকে ইউনাইটেড থাকতে হবে একজন একজনকে এক ভাই বিপদ বলবে আরেক ভাই বিপদ বলবো কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা এই গত হাসিনার আমলে আমরা নিজেরাই আমাদের অফিসারদেরকে গুম করেছি খুন করেছি তাদেরকে বিভিন্ন আয়না করে রেখেছি আয়না থেকে বেরিয়ে এসে তারা আমাদের এই যে অফিসার যারা আছে তাদের অন্যায় অবিচারের গল্পগুলা বলতেছে তাহলে আমাদের ইয়াটা কোথায় রইল আমাদের যে ডিগনিটিটা কোথায় রইল এই ইয়াটা একটা পুরনো সামরাই সামরাইদের একটা কোর্ট আছে কোটটা হচ্ছে যে ডোন্ট বি টু লয়াল দ্যাট ইউ বিট্রে ইউর এর মানেটা হচ্ছে আমি আমার যে কজ বা আমার যে বস বা আমার যে সংস্থার প্রতি এতটা লয়াল হব না যে আমি নিজে নিজের সাথে বিট্রে করি নিজের নিজের সাথে বিট্রে মানে আমার বস একটা অন্যায় করতেছে আমি তো এই অন্যায় করবো না বিকজ আমি যদি অন্যায় করি আই আমার যে এথিক্স আছে আমার যে নিজের প্রতি যে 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 আমার আমার একটা শিক্ষা আছে যে আমি কোনো অন্যায় কাজ করব না এবং অন্যায়ের পক্ষে দাঁড়াবো দ্যাট মিনস আই এম বিট্রেক মাই সেলফ সো সেনাবাহিনীর সেনাবাহিনীর যারা সদস্য আছেন যারা মিলিটারি অফিসার আছেন তাদেরকে আমি রিথিং করতে বলতেছি আপনারা যদি জেনারেল ওয়াকার সাথে আমি জানি না প্রফেসর ইউনুস সরকার জেনারেল ওয়াকারকে সরাতে কেন এত টাইম নিচ্ছেন কেন করতেছেন বাট বাংলাদেশে যত এখন পর্যন্ত যত গন্ডগোল হচ্ছে সবকিছুর পিছনে জেনারেল ওয়াকার তাকে যদি সরানো না হয় আই ইউ একটা সময় এসে আমরা মানে আমাদের প্রশাসনটাকে একটা কলাপস করার চেষ্টা করবে এখন আপনি দেখেন ভারতীয় মিডিয়াগুলো কন্টিনিউয়াস জেনারেল ওয়াকার এবং চুপপুর প্রশংসা করত আমরা নাকি এবং ছাত্ররা খামাখাই জেনারেল ওয়ার্কার লাগছে এটা কিন্তু ওই যে পুরোনা ইয়ার জেনারেল সরি জেনারেল একে ফজলুল হকের কথা একে ফজলুল হক শের বাংলা যে যখন দেখবেন যে ভারতের দাদারা আমাদের প্রশংসা করছেন বুঝবেন যে আমরা তার বিরুদ্ধে মানে তাদের পক্ষে কাজ করি তার হচ্ছে জেনারেল ওয়াকারের পক্ষে তারা কথা বলতেছে তার মানে আপনি জিনিস বুঝেন চুপুর পক্ষে তারা কথা বলতেছে আপনি এটা বুঝে নেন সো আমি আবারও বলতেছি আমার আইডিটা ব্লক করেছে মাইন্ড আমি আমার কাজ করে যাব। আমি লাস্ট কয়েকদিন খুব ব্যস্ততার জন্য কথা বলতে পারিনি বাট কথা হচ্ছে আজকে আমার ডাবল শিফট আছে আমি কিছুক্ষণ পরে যাবো কাজে বাট আমি এই জিনিসটা যে জেনারেল সম্বন্ধে আপনার যার যারা কোর্সমেট আছেন তাদের সাথে চাকরি করেছেন তারা যত কিছুই বলেন জেনারেল ওয়াকার এখন বাংলাদেশের পক্ষে কাজ করতেছে না হি ইজ এ ট্রেটার হি ইজ এ আপনাদেরকে বুঝতে হবে সেই হিজ এ ট্রেটার বাংলাদেশে যত এখন গন্ডগোল হচ্ছে শুধু তার জন্য তাকে জেনারেল ওয়াক প্রফেসর ইউনুস কেন সহায়তা পারতেছে এটা আমার বিশাল কোশ্চেন বাট আমি নিজে বিশ্বাস করি যে আর সেনাবাহিনীর যারা সাধারণ অফিসার আছেন মিডিল র্যাঙ্কিং আছেন সৈনিক আছেন তারা চায় না যে এই গুম অফিসারদের জন্য আমাদের সেনাবাহিনীর মতো একটা সংস্থার মানে সংস্থার মানে ইজ্জতের উপরে লোকজন কালিমালে পণ করুক যে আমরা নিজেরাই নিজের এবং এটা করার একমাত্র উপায় হচ্ছে গুমগুনকারী অফিসারদেরকে আইনের হাতে সোবার করা সো আমি আবার বলছি অনুরোধ করব প্লিজ জেনারেল ওয়ার্কারকে ইমিডিয়েটলি সরা এবং তাদের যে সমস্ত অফিসাররা আছে এই অফিসার যারা তারা এখনো ভারতের প্রেসক্রিপশনে চলতেছে দুঃখজনক দুঃখজনক এবং এই যারা এই জেনারেল ওয়াকারের সাথে একোম্পানি করেছে প্লিজ একটা সহি তাদেরকে তাদের সাথে ডিরেক্টলি কথা বলেন তারা কি কোথায় কোথায় গিয়েছে কোথায় কোথায় কথা বলেছে আমার মনে হয় যদি কর বাট কথা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো হতো জেনারেল ওয়ার্কারের আন্ডারে এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে কিভাবে আমরা দেশকে রক্ষা করব আমি কনফিউজড শুধু আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসাবে এবং যে সমস্ত তথ্য পেয়েছি তার বিশ্লেষণটা আপনাদেরকে জানালাম জেনারেল ওয়ার্কারকে যদি আপনারা না সরেন এই যে শেখ হাসিনা যে বলতেছে যে তারা কিছুদিন পরেই কি বলে কিছুদিন পরেই দেশে ফেরত আসবে এসে তাদের যারা যারা তার এগেনস্টে কাজ করতে তাদের ফ্যামিলি ধরে সে কাজ করবে এটা হয়তো বাস্তব হয়ে যাবে যদিও আমি স্ট্রংলি বিশ্বাস করি শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না কিন্তু তার এই কনফিডেন্সটা ব্রেক করতে পারতেছি না আমরা এখন পর্যন্ত বিকজ অফ জেনারেল ওয়াকার বিকজ উনি এখন পর্যন্ত আওয়ামী লীগের দোষরদেরকে ঢাকা কন্ট্রোল করার মত রেখে গেছে যে কোনো একটা সিচুয়েশন হবে তারা কন্ট্রোল নিয়ে নিবে এই যে পাঁচজন অফিসারকে বলেছে হাউস অ্যারেস্ট করেছে আমার এ বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলেই অ্যারেস্টেড আছে কিনা সিনসিয়ারলি বললাম যদিও আমি আমাকে কয়েকটা সোর্স কনফার্ম করেছে মানে হাউস অ্যারেস্ট আছে বাট আমার সিনসিয়ারলি আছে যে সেনাবাহিনীর মধ্যে যে হাইপটা তোলা হচ্ছে যে এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো আমরা অবশ্যই এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো কিন্তু এক খুনি ভাইয়ের বিপদে আমি দাঁড়াবো না খুনি ভাইকে বাঁচাতে আমি ইয়ে করবো না খুনি ভাইয়ের ফ্যামিলিকে বাঁচাতে আমি যাবো খুনি ভাই কেনা গুমকারী ভাই কেনা যারা বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসছে যারা দেড় হাজার লোককে হত্যা করেছে যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে যারা স্নাইপার দিয়ে গুলি করেছে যারা লাইন পজিশনে সেনা প্রতি তাদের প্রতি কোনো মার্সি নাই এখানে কোনো ভাই ভাই বোন কোনো কিছু নাই এখানে কোনো কি কমরেডিপ দেখানোর কোনো কিছু নাই কোনো কমরেডশিপ দেখানোর কিছু নাই আমি খুনি ভাইয়ের পাশে দাঁড়াবো না ধন্যবাদ